তুই কি দরদিয়া রে। আমার কষ্টে কান্দে পাথর, কান্দে না তোর হিয়া। আমার কষ্টে কান্দে পাথর। এই করে দেবো কত। আমার কষ্টে কান্দে পাথর, কান্দে না তোর হিয়া। কিসের ভালোবাসলি রে তুই, কিসের দরদিয়া রে।
লাইভ।
হ্যাঁ, দুষ্টামি করে না। দুষ্টামি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা ভাই, কেমন আছেন আপনারা? আছেন ভালো? ক্যামেরাটা গোলা, ক্যামেরাটা পাল্টাইতেই হইব মোবাইলের ক্যামেরাটা স্পষ্ট না, সামনের ক্যামেরাটা পাল্টাইতে হবে, তাই না? একটা পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি, ওই গো তোমার সাথে কিসের পিরিতি, প্রীতি তোমার সাথে কিসের পিরিতি। একটা পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি, এগো তোমার সাথে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সাথে কিসের পিরিতি। পড়ে যাবি গা, পড়ে যাবি গা।
Zombie, zombie, zombie.
হ্যাঁ না, পরে যাবে গা। হ্যাঁ ফিলার হবো, ফিলার হবো, উঠবে বাচ্চা। পরে যাবে গা, পরে যাবে গা, শয়তানে ঠেলাতে ফেলাই দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন?
আসছে জম্বি, জম্বি খাই ফেলবে। এমন কষ্ট কেন?
পরে দেবো কত, এটা লাগলে তো মোবাইলটা পরে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু গাইস। খান আছেন দে, আছেন না? ওই চাঁদ মুখে যেন লাগে না গো, জোছনায় ভরে থাক সারাটি জীবন, জোছনায় ভরে থাক সারাটি জীবন। নাচো নাচো নাচো, দূরে গিয়া, দূরে গিয়া, একটু দূরে গিয়া। হ্যাঁ কাছে নেই, হ্যাঁ নয়, হ্যাঁ নয়, হ্যাঁ নয়, হ্যাঁ নয়। নাচো, গান গাও, গান গাও, নাচো। হ্যাঁ মারামারি করে না, নাচো।
হ্যাঁ, জুতা লাগে রে, পরে যাবো তো জুতা। নাচো। হ্যাঁ, আস্তে আস্তে। ব্রেক দে তারা তো। আস্তে আস্তে, জোরে না। না, উঠবে উড়ে করে বইলো।
আলো, রক্তের মতন আলো, বাংলাদেশের এলো পুরুষ হইলে বাঁচি।
হ্যাঁ, আস্তে আস্তে চালাতে রে। আস্তে আস্তে চালা না দি।
সুন্দরের মাইয়া যেত আলটুকের মত সুন্দর গো।
নাচো।
একটা দূরি পাইলে।
নাচো। হ্যাঁ, মাটি যেন হলো। সমস্যা নাই। ইয়া কইছিস না আগে ঠিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন? আপনি ভালো আছেন? ভালো আছেন? সংবাদ আমি আছি ভালো আছি। আমার খবর মোটামুটি। ভাই ভালো লাগে না, ভালো লাগে ভাই, কেমন লাগে, হৃদয় তাক্কা লাগে। যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনটা ডাবল টাচ করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন।
হান্দালা জুবাইতে মারামারি লাগা ওই যে
মারা
জুবাইতে থাকতে মধ্যে
কি? না না, নাইস নাইস। কইছি নি, কইছি নি, ওই যে নাইস হয়েছে, সারছে। দূরে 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 থেকে, দূরে থেকে। আচ্ছা, দূরে থেকে হয়েছে, দূরে থেকে, কাছে কাছে না, দূরে থেকে। কেন আছো?
হাই গাইস, অনেকদিন নাচো, ডিকি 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 dicky dicky নাচো। তার 5G গন্ধ। কি ফালাইছে এটা? ফালাই দিছে কেডা? কার এটা?
সরা সরা
দাঁড়া।
DJ DJ.
হ্যাঁ দেখতাছে রে তোরা রে, তোরা দেখতাছে সবাই। নাচ। এই সাইকেল করবো। হরেন কে রে? হ্যাঁ গাইস, কি অবস্থা, কেমন আছেন? একটি করে একটি লাইক দিয়ে দেন, স্ক্রিনটা ডাবল টাচ করে দেন। কোথা থেকে দেখতেছেন একটু জানিয়ে দিবেন প্লিজ। হ্যাঁ ব্যথা পারবো, বাড়ি ফেললে ব্যথা পারবো।
মরশিদ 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 আইছে আইছে আইছে
এটা তোমার আব্বুর কাছে
না
আইছে।
ও ডিক্কে ডিক্কে কি লিতো এখানে দেয়া হয়ে যায়।
আমি একটা
আসসালামু আলাইকুম। আজকে আমরা ডাকবো,
এই যে ধরে যা করবো।
আজকে আমরা নাচবো। আমি একলা চলে একজন একজন কেনা।
হ্যাঁ নাইস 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 কারে কয়, নাইস কারে কয়। হ্যাঁ ধরিস না, একজন একজন নাচতে লোক নাচতে উড়ে লইতেছে।
নাচে উড়ে লাইতেছে হেরা। আপুর কাছে পাঠাইবো, আপুর কাছে পাঠাইবো।
নাইস।
হয়েছে হয়েছে, একজন হয়েছে, আর আরেকজন। নাচো নাচো। না না, নাচ চালক, নাচ চালক, নাচ চালক। আরে নাচ চালক যা। হ্যাঁ, দূরে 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 গিয়ে, দূরে গিয়ে। হ্যাঁ, এন গিয়ে। নাচো না জুবেদ। হ্যাঁ, ইয়া নাচো, জুবেদ নাচো, জুনায়েদ নাচো, জুবেদ নাচো, জুবেদ নাচো। এ উমর আয়, উমর আয়, নাচ, উমর আয়, নাচ। সামনে আইয়া, সামনে আইয়া, সামনে আইয়া, সামনে আইয়া, সামনে দেয়া যেন যায়। হ্যাঁ, নাচো। উমর, এ না, তোর না শিয়া উমর সব। হ্যাঁ, কেমন হইতেছে? ধর দরজ কি কেন? কেমন হইতেছে নাচগুলো একটু জানাইবেন। হ্যাঁ, নাচো। হ্যাঁ, আঞ্জালা, আঞ্জালা নাই, আঞ্জালা। হ্যাঁ রে, নাই। দিকে দিকে। সরো। হ্যাঁ, শেষ, যাও, তুমি যাও। হ্যাঁ, নাচো।
সাকিবা
ও! সামনে যায় না, সামনে যায় না, হেন্দা যায়ও না, হেন্দা আইও।
সাকিবা দাম ইলমা দা ফাতাহা।
হ্যাঁ। হ্যাঁ, নাচো। উমর আয়। হ্যাঁ। এই নাতি। হ্যাঁ, তুই মাটিত বসে কে রে? উমর আয়। হ্যাঁ, নাচো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
নাতি।
ঈদের শুভেচ্ছা।
উমর আয় না। হ্যাঁ, নাচো, নাচো। নাচো।
জুতা দিয়ে তালি দে। বলি দে, বলি দে, বলি দে, বলি দে, বলি দে, বলি দে, সবাই মিলে বলি দে।
নাচ। নাচ। তুই এন নাকি, এন কি? নাচ, তুই না নাচলে দিতাম না। হ্যাঁ, নাচো, নাচো, নাচো।
আরে, হানজালা।
হানজালা নাচো।
বাবা দুবাই। বাবা দুবাই।
নাচো।
মনে করে আছে।
নাচো না করে।
আমার সামনে এই সবজি এক লাগে না, সবজি এক লাগে না।
নাচ নাচ নাচ।
আঙ্কেল সবজি এক
নাচো নাচো, সব একসাথে নাচো।
মামা একটা গান দেন, গান।
হ্যাঁ, গান পরে না সেট করাম। নাচো।
আমরা গানটা দিলে আমরা গানটা লগে লগে কথা কইম।
হ্যাঁ নাচো না, গান নাচবো না মা, নাচো।
ছাইরা যায় না, আমি সত্যি বলছি তোমায়।
হ্যাঁ হ্যাঁ কও, নাচো আর গান।
আমার ছাইরা যায় না,
লাভ করবো।
আমি সত্যি বলছি।
ইয়া পারছা নাচতে পারছা তুই গাদা।
বাবা বাবা, তুমি ছাইরা যায় না।
আর রাজ না, জুবাইর একটু নাচ না, সর।
আমি সত্যি বলছি তোমায়।
হ্যাঁ। সারা জুবাইরের নাচ।
খালি তেরে গান তো হাট দিতে না
হ্যাঁ নাচো, জুতা আলাইয়া না।
আমি গান
ক।
কই ready?
Ready, 1 2 3।
নাগিন
নাগিন নাগিন। লেডি তুমি ছাড়ো। Ready steady.
Ready, 1 2 3।
তুমি ছাইরা যায় না, এত বাসন নিও না, আমি সত্যি বলছি তোমায় ছাড়া পানে বাঁচবো না।
ডিক্কে ডিক্কা ডিক্কে।
মারুফে মারুফ মারুফ মারুফ
হাই ডিক্কে ডিক্কা ডিক্কে ডিক্কা ডিক্কে ডিক্কা ডিক্কে ডিক্কা ডিক্কে ডিক্কা ডিক্কে ডিক্কা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই রে দাওয়াত দিয়া গেল। এই বিয়া করবে, হাইলে বিয়া।
বেরে দেবো গা, বেরে দেবো গা।
বিয়া করবা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, জুতা পরো, শেষ শেষ। কই দি জুতা?
কিন্তু না।
হইছে তো, টিপ দে, চলতাছে তো, চলতাছে তো, লাইভ চলতাছে।
ওরে বাবা রে বাবা।
সরো।
মানুষে দেখতাছে তো।
আমি এটাকে
হুম।
কই কিন্তু 1 2 3।
3। I I I I আমার পাশে বড় কালা।
পাপ্পা পাপ্পা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ঈদের শুভেচ্ছা।
এটা তো পর ধরলে তো পারবো।
তুই না
তুই এনো এলে এনো না। আয় আয় থাকবে না আছে না আয় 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 নাচ নাচ যা যা নাচ গা।
মামা ভিডিও করে শেয়ার করে না। সাকিবা
এটা ব্যথা পাইব তো, এটা বাড়ি পড়লে ব্যথা পাইব তো। আহ অন এটা পড়ল হইলে নাচো নে আমার নে না দে আমার আয় নাচ নাচ আইয়া। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা গাইস, কেমন আছেন? আছেন বেলা কে জানি বাড়ি করে কোথায় খেতে সম্ভব। এতক্ষণ আপনারা আমাদের সেই বাচ্চাগুলা নাচগুলা দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ এই সারাটা শুল ভরে লইতেছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এতক্ষণ যারা নাচগুলা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
যদি ভালো লাগে থাকে তাহলে একটা স্ক্রিনকে ডাবল টাচ করে দেন, একটি লাইক দিয়ে দেন, একটি কমেন্টস করে জানাই দেন কোথা থেকে দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন মাগরিবের প্রায় টাইম হয়ে গেছে, তো আমি চলে গেলাম। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, পরবর্তীতে আবার আসবো। এই সাইকেলটা করে নে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। হ্যাঁ সাইকেলটা করে নে, সাইকেল করে নে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু
যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেন। এই কাপড় চাপড় করে নাও,
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
স্ক্রিনটা ডাবল টাচ করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার চ্যানেলে ঘুরে আসবেন আর দেখতে থাকবেন। আর আমি মানে ফানি ভিডিও মোটামুটি 4টা ছাড়লাম, যে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Tata, bye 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 bye, আসসালামু আলাইকুম, টাটা।
হ্যাঁ ছাদের উপরে সব মানে বাচ্চাগুলো নাচতেছে।
ওমর, তোকে দেখা যাচ্ছে রে।
দাও, হ্যান্ডা দাও, হ্যান্ডা দাও।
কিন্তু না, কত রাখবেন?
হ্যান্ডা দেন, হ্যান্ডা দাও, হ্যান্ডা দাও। না, আমার।
আরে কি রে, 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 রে। ওই তাসফিয়া নাচতাছে হেনতে।
দেখতে ঘুরে দাঁড়া ফের। ফাতেহা।
ওইটা ভিজা, অসুবিধা নাই। ওইটা ময়লা লাগবে। ইয়া, ওই যে আমার লুঙ্গি দিলে।
পাক্কা, পাক্কা।
হ্যাঁ, সবাই, হানজালা জুতা পর, জুতা পরে নাও, ইয়া, পাও তো। হইছে, পাও তো।
টিপ দেন।
প্যান্টটা উপরে তুললা। ওই জুতা লাও।
আঙ্কেল, জীবনে কি গান দেবো?
না, দেখাইও না।
খালি দি।
খাইলে সমস্যা নাই, কিন্তু না খাওয়ানোই ভালো। ওইটা খাইতারবা, এটা। ওইটা খাইতারবা। এডি ইয়া না, এটা টাঙ্কির পানি না, কলের পানি তো।
টিপ দেন না।
হুম?
টিপ দেন না।
হুম। হ্যাঁ, তো আমার লুঙ্গিটার মধ্যে ময়লা পড়বো তো তোর মার ইয়া করবো।
পাপ্পা। দে, টিপ দেন না।
কোনটা? তো বৃষ্টির পানি খায় না? হে বোকা, এটা একদম ক্লিয়ার পানি। খায় ওই বৃষ্টির পানি।
আর কত করে লাগবে? আর কত করে লাগবে?
আচ্ছা, এই তো যাইতেছি গা।
এখানে গানটা লাগান তো, গানটা।
এনতে গান লাগান যেত না তো।